জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ শেষ, এবার বাংলাদেশ দলের নেক্সট মিশন যুক্তরাষ্ট্র সিরিজ। সেই সিরিজকে সামনে রেখে আগামী পনেরোই মে রাতে দেশ ছাড়বে ক্রিকেটাররা। সেই সিরিজের পরই নামতে হবে বিশ্বকাপ অভিযানে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের তিন ম্যাচের প্রস্তুতিমূলক সিরিজ শুরু হবে আগামী একুশে মে। বাকি দুই ম্যাচ অনুষ্ঠিত হবে তেইশ ও পঁচিশে মে। ম্যাচ তিনটি শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। জিম্বাবুয়ে সিরিজে ব্যাটিংয়ের যে দৈরত্ব ফুটে উঠেছে তাই এই সিরিজে কাটিয়ে উঠতে চান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বিশ্বকাপের আগে প্রতিটি দল প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পাবে, সেই হিসেবে আগামী আঠাশে মে একটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে বাংলাদেশের। যদিও এই বিষয়ে খুব একটা আগ্রহ প্রকাশ করেনি বিসিবি, তবে বিসিবির একটি সূত্র জানিয়েছে দুটি প্রস্তুতি ম্যাচের একটিতে প্রতিপক্ষ হিসেবে শক্তিশালী কাউকে চেয়েছে বোর্ড। আইসিসির এখনও আনুষ্ঠানিকভাবে প্রস্তুতি ম্যাচের সূচি প্রকাশ না করলেও অনেকটাই নিশ্চিত যে প্রতিপক্ষ হিসেবে ভারতকেই পাচ্ছে বাংলাদেশ। আর সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে নিউ ইয়র্কের আগামী একই জুন বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। এর আগে দুই হাজার বাইশ বিশ্বকাপে সুপার টুয়েলভে ভারতের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। লড়াই করে সেই ম্যাচে পাঁচ রানে হারতে হয় শান্তদের। টি টোয়েন্টি বিশ্বকাপে যুক্তরাষ্ট্রের ডালাস ও নিউ ইয়র্কের গ্রুপ পর্বে প্রথম দুই ম্যাচে খেলবে বাংলাদেশ। ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচ আগামী আটই জুন। খেলা শুরু হবে বাংলাদেশ সময় সকাল সাড়ে ছয়টায়। দশই জুন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় ম্যাচ শুরু রাত সাড়ে আটটায়।